77তম প্রজাতন্ত্র দিবস পালিত হল বহরমপুর ব্যারাক স্কোয়ারে। জেলা শাসক নিতিন সিংহানিয়া জাতীয় পতাকা উত্তোলন করেন। ছিলেন মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ সহ জেলার আধিকারিকবৃন্দ। পতাকা উত্তোলনের পর কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। অংশগ্রহণ করে পুলিশ কর্মী থেকে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক ও সচেতনতামূলক ট্যাবলো প্যারেডে অংশগ্রহণ করে। চলে সাংস্কৃতিক অনুষ্ঠানও।
অঞ্জলি জুয়েলার্সে প্রজাতন্ত্র সেল। এখানে পাবেন সোনার গয়নার মজুরিতে প্রতি গ্রামে 25% পর্যন্ত ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% পর্যন্ত ছাড়, রূপো, গ্রহরত্ন, কস্টিউম গয়নাতেও আকর্ষণীয় ছাড়। পুরনো গয়নার বদলে পান হলমার্কযুক্ত নতুন গয়না। অফার 26শে জানুয়ারি পর্যন্ত। শর্তাবলী প্রযোজ্য। আজই আসুন। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
নম্বর 1 প্লাটুন, 3 ও 3 বয়সে।
পুলিশ কন্টিনজেন্ট গৌতম সাধুর নেতৃত্বে অভিবাদন জ্ঞাপন করছেন। এগিয়ে আসছেন ডিস্ট্রিক্ট লেডি কনস্টেবল, নেতৃত্বে এসআই আবু বাক্কার সিদ্দিকী। অভিবাদন জ্ঞাপন করছে District Home Guard and NVA। এগিয়ে আসছেন এক্সাইজ কন্টিনজেন্ট, নেতৃত্বে এসআই কালাম মণ্ডল। সিভিল ডিফেন্স কন্টিনজেন্ট, নেতৃত্বে ইমান আলী। অভিবাদন জ্ঞাপন করছেন লালগোলা এমএন একাডেমি এনসিসি, নেতৃত্বে অভিজিৎ। জওহর নবোদয় বিদ্যালয় NCC. Sargachhi Ramakrishna mission high school NCC, নেতৃত্বে রাজেশ আলী চৌধুরী। নিতিন সিংহানিয়া আইএএস স্যার এবং সম্মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ মুর্শিদাবাদ মাননীয় শ্রীকুমার সানি রাজা আইপিএস স্যার। এই মুহূর্তে দেশের জাতীয় পতাকার উন্মোচন করছেন সম্মাননীয় জেলা শাসক মুর্শিদাবাদ মাননীয় শ্রী নিতিন সিংহানিয়া আইএএস স্যার।
राष्ट्रीय सैल्यूट सलामी देगा। राष्ट्रीय सैल्यूट सलामी शस्त्र।
कंधे शस्त्र करेगा।
परेड स्थिर। সম্মাননীয় রিজার্ভ ইন্সপেক্টর অফ পুলিশ মাননীয় জনাব আবুল রাজা সাহেব, তিনি সম্মাননীয় জেলা শাসক মহোদয়ের কাছে এগিয়ে আসছেন। এই মুহূর্তে সম্মাননীয় জেলা শাসক, জেলা সমাহর্তা মুর্শিদাবাদ মাননীয় শ্রী নিতিন সিংহানিয়া স্যার এবং সম্মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ মুর্শিদাবাদ মাননীয় কুমার সানি রাজ আইপিএস স্যার, তারা হুড খোলা জিপে আমাদের আজকের যে বিভিন্ন কন্টিনজেন্ট তারা উপস্থিত রয়েছেন তাদের পরিদর্শনের জন্য। অত্যন্ত ভাবগম্ভীর পরিবেশ, আমাদের দেশের 77তম প্রজাতন্ত্র দিবস উদযাপনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। হুড খোলা জিপে আমাদের ঐতিহাসিক ব্যারাক স্কোয়ার ময়দান, সেই ময়দানে ক্রমশ এগিয়ে চলছেন হুড খোলা।
বসে যাও, বসে যাও, সব দাঁড়িয়ে, হ্যাঁ, বসে যাও, বসে যাও, বসে যাও, ওরা দেখতে পাচ্ছে না পেছনে, বসে যাও, বসে যাও।
এই লটপট করছি, ঠিক আছে, এবার হয়েছে।
পেশ কর। डायने से सिलसिलवार फायर शुरू कर। फेर एक गोली फायर। पेश कर। डायने से सिलसिलवार फायर शुरू कर।
শেষ, চলো।
অত্যন্ত গৌরবোজ্জ্বল দিন। 1950 সালের এই দিনে ভারতের সংবিধান কার্যকর হয় এবং ভারত একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। ভারতের সংবিধান আমাদের জাতির মৌলিক দর্শনের প্রতিফলন। ন্যায়, স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব, এই চারটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত একটি শক্তিশালী রাষ্ট্র ব্যবস্থা। সংবিধান কেবল একটি আইনগত দলিল নয়, এটি আমাদের শাসন ব্যবস্থা, নাগরিক অধিকার ও কর্তব্যের পথপ্রদর্শক। এই মহান সংবিধান রচনার পিছনে ডক্টর বি আর আম্বেদকর সহ সংবিধান সভা সদস্যদের অবদান চিরস্মরণীয়। তাদের দূরদর্শিতা ও প্রজ্ঞার ফলেই আজ ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হিসেবে সুপ্রতিষ্ঠিত। প্রজাতন্ত্র দিবস আমাদের স্মরণ করিয়ে দেয় যে মৌলিক অধিকার ভোগের পাশাপাশি সংবিধান স্বীকৃত মৌলিক কর্তব্য পালন করা প্রতিটি নাগরিকের দায়িত্ব। জাতীয় ঐক্য ও অখণ্ডতা রক্ষা, সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ মর্যাদা বজায় রাখা এবং আইনের শাসন প্রতিষ্ঠাই আমাদের সম্মিলিত লক্ষ্য হওয়া উচিত। মুর্শিদাবাদ জেলা প্রশাসন সংবিধানের বিধান অনুসরণ করে সুশাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে জনকল্যাণমূলক কার্যক্রম বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। সামাজিক ন্যায়, অন্তর্ভুক্তমূলক উন্নয়ন এবং শান্তি ও সম্প্রীতি বজায় রেখে জেলার সর্বাঙ্গীন উন্নয়নে প্রশাসন নিরলসভাবে কাজ করে চলেছে। আজকের এই গুরুত্বপূর্ণ দিনে আমি জেলার সকল নাগরিককে আহ্বান জানাই, ব্যক্তিগত ও সামাজিক জীবনে সংবিধানের মূল্যবোধ প্রতিফলিত করুন এবং দেশ ও সমাজ গঠনে সক্রিয় ভূমিকা গ্রহণ করুন। আসুন, প্রজাতন্ত্র দিবসে এই শুভক্ষণে আমরা সকলে সংবিধানের প্রতি পূর্ণ শ্রদ্ধা জ্ঞাপন করি এবং একটি শক্তিশালী, ন্যায়ভিত্তিক ও উন্নত ভারত গঠনের জন্য অঙ্গীকারবদ্ধ হই। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা। জয় হিন্দ।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে।
যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়, বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।